আজকে এত সুন্দর, এত বিশাল সভার সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠনের অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইরা, শাখা চা বাগান থেকে আসে শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সবার প্রতি। এত বড় আয়োজন, একটা ইউনিয়নের মধ্যে মিটিং, মাধবপুর চুনারুঘাটে আমি অনেকগুলি ইতিমধ্যে করেছি। আমার মনে হয় মিথ্যা হবে না, সত্য সত্য বলে বিবেচিত হবে। আপনাদের সভা আপনাদের সভা সবচেয়ে বড়, সবচেয়ে আকর্ষণীয়। এখন এই সভার সৌন্দর্য রক্ষা করা আপনাদের দায়িত্ব। যদি সুযোগ দেন, এত দূর থেকে কষ্ট করে আসছেন মিটিংয়ে দুটি কথা বলার জন্য, দুটি কথা শোনার জন্য, কথা বলার সুযোগ হয় নাই, দুটি কথা যদি শুনেন হয়তো আপনাদের পরিশ্রম আশাটা সার্থক হবে। মেহরবানি করে আপনার সবাইকে অনুরোধ করবো, সামনে পিছনে যারা আছেন নীরবতা পালন করেন, মিটিংয়ের সৌন্দর্য রক্ষা করেন, আপনাদের এলাকার সুনাম রক্ষা করেন। বাইরে থেকে বহুত মেহমান আসছে, বাইরে থেকে বহুত মেহমান আসছে, আপনাদের এলাকার সুনাম যাতে নষ্ট হয় সেই লক্ষ্য রাখেন। আমি কোথায় থেকে আরম্ভ করব, কোথায় শেষ করব আমি ঠিক জানি না। আমার মনে হয় বসেন, প্লিজ বসেন, আমার বক্তব্য শেষ, সংক্ষিপ্ত করে ফেলবো, বেশি বলার কোনো উপায় নাই, ইচ্ছা করলে পারবো না। যাই হোক, আজকে অনেক দিন পরে, অনেক বছর পরে আপনাদের শানখোলা ইউনিয়ন শাকির মাহমুদ আপনাদের সামনে উপস্থিত হওয়ার সৌভাগ্য হলো। পনেরো বছরের ভিতরে কোনোদিন কল্পনা করি নাই, স্বপ্ন ভাবি নাই আপনাদের সামনে এভাবে সুন্দর হয়ে দুটি কথা বলার সুযোগ পাবো। কারণ জালিম সরকার ছিল দেশে, জুলুম, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা যেভাবে করেছে, যান বাঁচানো ফরজ ছিল। মিটিং এর কথা তো ভুলে গেছি, রাজনীতির কথা ভুলে গেছিলাম। কিন্তু পাঁচ পাঁচ আগস্টে ছাত্র জনতা আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনি কোথায় দেশ ছেড়ে পলায়ন করেছেন, আমরা কোথায়, আমার নেত্রী কোথায় বেগম খালেদা জিয়া, যাকে মিথ্যা মামলা দিয়ে অন্ধকার কারাগারে রেখেছিল, উনি এখন আল্লাহ দিলে দেশ পরিচালনার দায়িত্বে আছেন, ওনার নির্দেশে দেশ চলতেছে। আর ওনার কর্মীরা কোথায়? আমরা আমরা আপনাদের সামনে উপস্থিত হয়ে হাজার হাজার মানুষের কথা বলার সৌভাগ্য আমাদের আল্লাহ করে দিচ্ছে। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ কি না করতে পারেন। আমি বিএনপি করি, আমি বিএনপি করি, বিএনপি কি করে? বিএনপি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি গণমানুষের দল, মানুষের সুখ শান্তি চিন্তা অভাব অভিযোগ সমস্যা নিয়ে চিন্তা করে। বিএনপি ঘরে বসে রাজনীতি করে না। অভাব অভিযোগ যা আছে সেগুলো স্বচক্ষে দেখে কিভাবে সমাধান করা যায় সেগুলো আমরা চিন্তা করি। বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, এই জিয়াউর রহমান সাহেব দেশের উন্নয়নের জন্য কি করেছিলেন? খাদ্য বৃদ্ধি করার জন্য খাল খনন করেছিলেন, গ্রামে বিচার করার জন্য উনি গ্রাম সরকার করেছিলেন, পল্লী বিদ্যুৎ করেছিলেন বিদ্যুতের ঘাটতি পূরণ করার জন্য, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য উনি সব দলকে অ্যালাউ করেছিলেন, আওয়ামী লীগ সহ সবাইকে বলছেন রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। আর এই সেইটার হিসাবে তারপরে জিয়াউর রহমান সাহেবের পর বেগম খালেদা জিয়া হাল ধরলেন দলের, উনি অনেক নির্যাতিত হইলেন শেষ বয়সে। তারপরে তারেক রহমান সাহেবের সুযোগ আসছে, উনাকে মিথ্যা মামলা জড়িত করে দেশে আসার পথ বন্ধ করে দিয়েছে। যাই হোক, এখন মুক্ত, যে কোনো দিন আসবেন, নির্বাচন করবেন এবং নির্বাচনের মাধ্যমে উনি আগামী দেশের পরিচালনার দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ, প্রধানমন্ত্রী হবেন, আমার দৃঢ় বিশ্বাস। বিএনপি আমি করি, বিএনপি আইনের শাসনে বিশ্বাস করে, আইন নিজস্ব গতিতে চলবে, কেউ হস্তক্ষেপ করতে পারবে না, দুর্নীতি বিশ্বাস করে না, দুর্নীতি হইতে দিবে না, চাঁদাবাজি বিশ্বাস করে না, চাঁদাবাজি কোনো সময় ওরা হইতে দেওয়া হবে না। তারপরে জনগণের সম্পদ জনগণের মধ্যে সুসময় বন্টন করা হবে, জনগণের ন্যায্য হিস্যা জনগণের মধ্যে বন্টন করা হবে, জনগণের সুখ শান্তি চিন্তা এটা জনগণের আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এবং সে চিন্তা করে আমরা একের পর এক চিহ্নিত করে উন্নয়ন করি, সমাধান করি। আজকে তো বলেন অনেক সমস্যা, অনেক সমস্যা চুনারুঘাট তথা আপনাদের শানখোলা ইউনিয়ন আমি করেছি, আপনারা বলতেছেন আমি করেছি, আপনারা সহযোগিতা করেছেন, এই জন্য গ্রামে গ্রামে হাঁটছিলাম আপনাদেরকে নিয়ে। যাই হোক, আমার মনে হয় আপনারা সবাই একটু অসন্তুষ্ট অসন্তুষ্ট হয়েছেন, যে কোনো কারণেই হোক, আমি বক্তব্য লম্বা করবো না। আমি বলি আমি বিএনপি করি, বিএনপির বীজ চুনারুঘাট মাধবপুরে আমি রোপণ করেছি। এটা শিকড় অনেক লম্বা, এটা শিকড় অনেক লম্বা এবং অনেক ধান হয়ে গেছে, বিএনপির অনেক ধান হয়ে গেছে, গ্রামে গঞ্জে অনেক ধান হয়েছে। এই ধান খাওয়ার জন্য বিদেশি আপনার অতিথি পাখিরা আসছে, তারা যতই খাক এই ধান ফুরাবে না ইনশাআল্লাহ। আমি বলবো আপনাদেরকে, উনিশশো একানব্বই প্রথম আসছিলাম। আমার ছোট ভাই শাহজাহান সাহেব উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান করে গেছেন। আপনাদের আমার বাড়ি নয়াপাড়া, দূরত্ব বেশি না, মধ্যে একটা রঘুনন্দন পাহাড়। ছোটবেলা আমি আমিও দেখেছি এখানে মানুষ নয়াপাড়া বাজার করছে, আর নয়াপাড়ার দোকানদাররা এখানে এসে হাট জিনিসপত্র বিক্রি করছে। পাহাড় ছিল রাস্তা, এখন যাতায়াত বন্ধ হয়ে গেছে। আমরা কিন্তু একই সমাজে একইভাবে আমরা সব চলাফেরা করছি, ছোটবেলা থেকে দেখে আসছি। কাজেই আপনাদের সঙ্গে একটা, যদি আপনার চুনারুঘাটের বাসিন্দা, আমার নয়াপাড়ার সঙ্গে একটা আলাদা সম্পর্ক বন্ধন রয়ে গেছে। আমরা আমরা চাই সেই সম্পর্কটা আবার পুনর্জীবিত করতে আপনাদের সহযোগিতায়। আমাদের কোন, আপনারা জানেন ইলেকশন আসতেছে, ইলেকশন ইলেকশন ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। বর্তমান যে সরকার আছেন সেই সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। একটি মহল ষড়যন্ত্র করতেছে যাতে ইলেকশন না হয়, ইলেকশন যাতে পিছানো যায়, দেরি করা যায়। ওইটার মধ্যে বহিরাগত শক্তির ইন্ধন আছে। যিনি নেত্রী এখন বিদেশে পলায়ন করছেন ওনারও হাত আছে। চৌত্রিশ হাজার কোটি টাকা, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে এস আলম নাকি কে নামে এক ব্যক্তি দিয়ে গেছে দিল্লি যাইয়া শেখ হাসিনার কাছে, বলছে প্রয়োজনে আরো পঁচিশ হাজার কোটি টাকা দিবেন, তো বাংলাদেশের লোককে শান্তি থাকতে দিবে না। ওনাদের উদ্দেশ্যে যে আমাদের এগুলো মোকাবেলা করতে হবে। ইলেকশন চায় এদেশের মানুষ, অধিক আগ্রহ অপেক্ষা করতেছে। বিশেষ করে যুবক যারা আছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তারা এখনো জীবনে একবার ভোট দিবার সুযোগ পায় নাই, কারণ অতীতে কোনো নির্বাচন হয় নাই, দিনের ভোট রাত্রে হয়ে গেছে, আর একজনে বাক্স করছে। কাজেই ভোট তারা কি জিনিস চিনে না, অধিক আগ্রহ অপেক্ষা করতেছে। যতই ষড়যন্ত্র করো, ইনশাল্লাহ দেশবাসী সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং নির্বাচন সম্মতি হবে। তারা নতুন অনেক আবদার করছে। কি আবদার? কি পিয়ার? পিয়ার আমি জানি না, আমি শুনি নাই, আর বাপ দাদা শোনাই নাই, কেউ শিখায় নাই পিয়ার আমাদেরকে। আমরা ভোট দিছি, নেতা নির্বাচিত করছি, ফেল করছে পাস করতে জানছি আমার নেতা। এখন ভোট দিব কেন? যশোরের বেড়া এমপি হইব, যশোরের বেড়া ভোট দিব, নোয়াখালীর বেড়া হইব। এটা কি জিনিস? এটা হবে না। আমরা চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, সময় মতো হোক, সময় মতো হোক।
সময় মতো হয় নির্বাচন হবে, নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আমি এই বয়সে আবার নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমার শখে না, প্রয়োজনে না, আমি এলাকার লোকের দাবির পরিপ্রেক্ষিতে তাদের দাবির প্রতি সম্মান দেখাই আমি সিদ্ধান্ত নিয়েছি। কারণ ওনারা একটাই কথা, আমরা শেষবার একবার দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, সুযোগ একটা দেন। আমি তাদের প্রতি সম্মান দেখাইছি। আমার অনুরোধ, অতীতে হয়তো আমি অনেকবার দাঁড়াইছি, আপনারা অনেকে ভোট দিয়েছেন, অনেকে দেন নাই, হয়তো আমার এই ব্যর্থতা ছিল, আপনাদের মন জয় করতে সক্ষম হই নাই, আপনাদের সমস্যার সমাধান করতে পারি নাই, আপনাদের যা প্রয়োজন ছিল তা পূরণ করতে পারি নাই, আমারই ব্যর্থতা। এইবার আসছি, হয়তো আর জীবনে আর নাও আসতে পারি, সম্ভাবনা নাই। কাজেই আপনারা আমাকে একটা সুযোগ দেন। আমাকে বলে বয়স হয়েছে, সত্যি কথা আমার বয়স হয়েছে, বয়স সবারই হয় এক সময়। বয়স দিয়ে কি মাপতে হয়? প্রফেসর ইউনূস সাহেবের বয়স কত? ডাক্তার ইউনূস সাহেবের বয়স কত? উনি তো আমার চেয়ে অনেক বড়, উনি তো শিক্ষক। আর ওই যে কি না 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 মহাথিরের বয়স কত? মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার একশো। কাজ করার ক্ষমতা আছে, আমি এখনো কাজ করি, আমার এখন অফিস আছে ঢাকায়, আমার অফিস আছে, আমি অফিস করি। আমার সত্তর তলা অফিস, নিজস্ব আমার ভবন, সেখানে অফিস করি। আমার স্টাফ আছে, আপনাদের মিল ফ্যাক্টরি আছে, বিশ থেকে পঁচিশ হাজার লোক কর্মসংস্থান সৃষ্টি করেছি, তাদের পরিচালনার দায়িত্ব আমার। ছেলেরা দেখে, বাইরে দেখে, আমি তাদের টপ সুপারভিশন করি। কর্মক্ষমতা আমার আছে, স্মরণ শক্তি আছে, বুঝবার ক্ষমতা আছে, বলবার ক্ষমতা আছে। সুযোগ দেন। আমি বলবো আপনারা ঠকবেন না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং আপনাদের যদি আন্তরিকতা সমন্বয় করা যায়, আমার মনে হয় এই চুনারুঘাটকে বলে বিউটিফুল চুনারুঘাট। কিসের বিউটিফুল? চা গাছ দিয়া, পাহাড় দিয়া না, অনেক জিনিস আসলে সুন্দর চুনারুঘাট। কিন্তু দেখ আসলে সুন্দর।